প্রথম দিন যখন সে প্যানকেক বেচতে শুরু করলো, তার প্যানকেকগুলো খুব খারাপ হয়ে গেল। বারবার ঠিক করলো, শেষমেশ প্রথমটা তৈরি হলো, কিন্তু ক্রেতা খুশি নয়, কারণ সে ক্রিস্পি লেয়ারটা দিতে ভুলে গিয়েছিল। লোকটা তৎক্ষণাৎ বাহানা বানালো, আমি প্রত্যেক সকালে প্রথম প্যানকেকে ক্রিস্পি লেয়ার দিই না। আর সেই প্যানকেকটা ক্রেতাকে ফ্রিতে দিয়ে দিল। নিজের কারুকাজ আরও ভালো করতে সে অন্য প্যানকেকওয়ালাদের দেখতে গেল। দেখল তারা কি দারুণ দক্ষতায় ব্যাটার ঢেলে ছড়িয়ে দিচ্ছে, ডিম ফাটিয়ে দিচ্ছে। কয়েক সেকেন্ডে গরম গরম প্যানকেক তৈরি। সে চোখ বড় করে দেখল, প্রতিটি ধাপ মনে গেঁথে নিল। খুব তাড়াতাড়ি তার স্টলে লোকের ভিড় বাড়তে লাগলো। সে উৎসুক হয়ে এক পথচারীকে জিজ্ঞেস করল, আমার প্যানকেক এত পছন্দ কেন? লোকটা বলল, তোমার স্টলের ক্রিস্পি লেয়ারগুলো যেন ঘরে বানানো। তখনই তার বোধোদয় হলো, আসল প্যানকেকের প্রাণ সেই খাস্তা লেয়ারেই। সে সেই লেয়ারগুলোকে আরও মন দিয়ে অধ্যয়ন করল আর অবশেষে পারফেক্ট প্যানকেক বানানোর কলায় পুরোপুরি দক্ষ হয়ে গেল। পরের দিন আবার স্টল খুলল। তার হাতের কাজ আগের চেয়ে অনেক ভালো। মুহূর্তে তার স্টল লোকে লোকে ভরে গেল। প্রতিটি ক্রেতা তার প্যানকেকের প্রশংসা করল। যেভাবে তার প্যানকেকের ব্যবসা ফুলে ফেঁপে উঠল, আয় দিন দিন বাড়তে লাগলো।